তোমার হাত এত সুন্দর নরম, আরো ছোট শাখা পরায় দেবো তোমার হাতে আমি। তোমার যা হাত, নাও, নতুন বউ হয়ে গেছে।
শাখা পলা পরলো সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার জীবনে একটা অন্যরকমই একটা দিন, পুরো অন্যরকম। আমার জীবনে বলতে না, মানে মেয়েদের জীবনেই এই দিনগুলো না পুরো অন্যরকম হয়। আজকের দিনটা আমার জীবনে অন্যরকম, কারণ তোমরা অনেকেই বুঝতে পারবে। তো দেখো, এই যে মামাবাড়িতে বাঁশ প্যান্ডেল সব কিছু চলে আসে, আর আমার বিয়েটা কিন্তু মামাবাড়ি হচ্ছে। তো এই যে বোন ভাই বোনেরা এখানে বসে বসে সব খেলা করছে, কি আনন্দ। আর এই যে মা মামি সবাই মিলে এই উঠোনে গোবর দিচ্ছে, মানে বিয়ের আগের দিন যেইগুলো যেগুলো করতে হয়। দেখো প্যান্ডেলটা কিন্তু পুরোপুরি হয়ে যাচ্ছে। আনন্দও বলবো আবার দুঃখও বলবো, মানে মন খারাপও হচ্ছে যে মার কাছ থেকে চলে যাব, একটা ভীষণ মন খারাপ। আর আনন্দ তো অবশ্যই যে যাকে এত বছর ধরে ভালোবাসলাম তার কাছে যাব, সেই জন্য আনন্দ। তো রেডি হয়ে গেছি, আর মামি আর আমি যাব এই যে আমাদের মাঝের গ্রামের পরের স্টেশন গাংনাপুর, ওখানে যাব শাখা পড়তে। তো ওইখানে না পুরো কেটে তৈরি করে, মেশিনে তৈরি করে যেরকম শাখা তৈরি করে, তো ওই বাড়িটাতে তৈরি করে দেখেই ওই বাড়িতে পড়তে যাব। এখন দেখো আমার পুরো হাত খালি, আর এর একটু পরেই আমার হাতে পুরো শাখা পলা ভর্তি হয়ে যাবে। এই দেখো এই মেশিনগুলো দিয়ে মানে ওই কেটে পুরো তৈরি করে দেয় দেখে এখানে আসছি। তো মামিও আগে একবার এসেছিলো দেখে আমাকে এখানেই নিয়ে আসছে, বলছে যে এখানে শাখাগুলো খুব ভালো। আর বিয়ের শাখা পরবো, ঠাকুর না করুক বিয়ের শাখা আমার যেন বছরের পর বছর চলে যায়।
নাই ভালো তাই না কালকে একজন এসে আজকে
নরম।
তোমার হাত ভালো, নরম না ভালো, কার দুই একজনের হাত আছে।
রাঙা মনে কোণে পড়লো হাতে শাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ।
দেখো এখনই হাতটা আমার কেমন পাল্টে গেছে, এখনও তো পলা পরাইনি, তবুও হাতটা কেমন। আর এই শাখাটা পরার পরে কেমন একটা অনুভূতি হয়েছিল, মানে কি বলবো, মানে অন্যরকম একটা অনুভূতি।
মানে এইগুলো অনেক সময় এইভাবে দিলে পরে তো ওই যে রগ অনেক সময় জামা কাপড় কাচলে পরে রগগুলো ফুলে ওঠে না, তখন এর থেকে শাখাটা বাড়ে। আর শাখাটা সবসময় এইভাবে বসতে হয় হাতে।
তো মোটামুটি সব কিছুই কমপ্লিট। মা আবার ফোন করে বললো কি যে কুলোটা কেনা বাকি ছিল, তো আমরা গাংনাপুরে এসেছি, গাংনাপুর থেকেই কুলোটা কিনে নিয়ে যাচ্ছি। আর এদিকে আবার একটু খেয়েছিলাম পকোড়া, ওইদিকে মেশো চলে আসছে, মেশো খাইয়েছে। যেহেতু বিয়ের বিয়ের আগের দিন আমি আর কি শাখা পলা পরেছি, অনেকে বিয়ের দিন সকালেও পরে, কিন্তু আমি আগের দিনই পরে আসি। আর বোন এদিকে মেহেন্দিগুলো হচ্ছে গিয়ে সুন্দর করে ফুল দিয়ে একটু সাজিয়ে দিল, একটু পরে আসবে মেহেন্দি পরাতে, মানে বিয়ের আগের দিন রাতের বেলা। তো আমাকে মেহেন্দি পরাতে আসবে, যে আমাকে সাজাবে সেই মেহেন্দি পরাতে আসবে। দেখো আমি পুরো শাখা পলা পরেছি, পুরো নতুন বউ হাত হয়ে গেছে, কি বলবো, কেমন যে একটা মনে হচ্ছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যারা যারা এরকম বিয়ে করেছে তারা তারা অবশ্যই সবার হয় হয়তো হয় না, কিন্তু আমার একটু অন্যরকমই অনুভূতি হচ্ছে। আর এদিকে বোন এসেছে আমার কাছে মেহেন্দি পরতে, আমি তো অগের ঠাং বগের ঠাং পুরো পরিয়ে দিচ্ছি, বোন তারপরেও পরবে, দুই হাত ভরে না কেউ মেহেন্দি পরবে। আমি কি মেহেন্দি যে পরাচ্ছি সে তো ভগবানই জানে। তো দেখো এই যে বোনকে আমি মেহেন্দি পরিয়ে দিচ্ছি, আর একটু পরে আমাকে মেহেন্দি পরাতে আসবে। তো এই যে মেহেন্দি পরাতে বল চলেও আসে, এইটা আমার বান্ধবীও হয় আর আমাকে সাজিয়েও দেবে। আর ওই পাশে যে দেখছো ওই যে কাগজগুলো কাটাকাটি করছে, মানে আমার ছাদনাতলা যে বিয়ের আসরটা হবে ওইখানেই মামা, তারপরে মামার বন্ধু, মেসো সবাই মিলে আর কি ওই ছাদনাতলাটা সাজানোর জন্য ওই কাগজ দিয়ে ফুল, তারপরে রঙিন কাগজ টাগজ দিয়ে আর কি করবে। তো বোনকে আবার আমি এক হাতে পরিয়ে দিয়েছি, আর আমার আর একটা বোন আবার বোনের আর এক হাতে পরিয়ে দিচ্ছে। ওর মানে সারা হাত ভর্তি করে মেহেন্দি পরতেই হবে। এদিকে আমার পুরো অধৈর্য হয়ে যাচ্ছে যে এক হাতে পরেছি আবার এক হাতে, এই পাশে মানে হাত সুরসুর করছে, কিন্তু তারপরেও পরতে তো হবেই, মেহেন্দি না পরলে হবে, বিয়ে বলে কথা। আমি বলছি বান্ধবী তুই তো ভুলেই গেলি আমার বরের নামটা বড় বড় করে লিখবি তো, সেটা তো ভুলেই গেলি। আর এইদিকে দেখো আমার মামা পাতা টাতা জোগাড় করে এনে এইখানে সাজাবে, মানে এখন কেমন একটা লাগছে না, কিন্তু ওরকম করে তো আমরা অর্ডার দিয়ে মানে আনিনি যে ছাদনাতলা যেমন করে সাজিয়ে দেয় না আজকালকার, সেমন করে আনিনি। কিন্তু আমার মামাই এই যে দেখো ফুল টুল দিয়ে একদম এগুলো এরকম লাগছে, কিন্তু পুরোটা সাজালে তোমরা বুঝতে পারবে যে কেমন করে সাজাবে, মানে খুবই সুন্দর। আর কি বলবো, গরিব মায়ের গরিব মেয়ের বিয়ে এতটা হচ্ছে, এইটাই আমার কপাল, অনেক বেশি কপাল। আর আমার মামারা যা শুরু করেছে সারা রাত ধরে এই ছাদনাতলা সাজাবে এটাই মনে হচ্ছে। মানে এইদিকে ফুল গাচ্ছে সবাই মিলে, এইদিকে আমি মেহেন্দি পরছি, এইদিকে বোন মেহেন্দি পরছে, মানে সারা বাড়ি একটা এখন বিয়ে বিয়েই মনে হচ্ছে যে বিয়ে বিয়ে। ওইদিকে দাদু মামা সবাই বসে আছে, আর মাসি মামি এদিকে এই যে ফুলগুলো মানে গেঁথে দিচ্ছে। তো এখন একটা অন্যরকমই মনে হচ্ছে বিয়েবাড়ি বিয়েবাড়ি। এখনও তো সবাই আসেনি, কালকে আসবে। মানে কি বলবো, সবার এমন সময় আমার বিয়েটা পড়েছে পরীক্ষা, পরীক্ষার জন্য সবাই যে আসবে কোনো মানে গল্পই নেই, তবুও তো কালকে সবাই আসবে।
না।
আর এই মুহূর্তটা পুরো হাত দুই হাত ভর্তি মেহেন্দি পরে বসে আছি, এখন আমি ভাত খাবো কি করে? তো মা এই যে ভাত খাইয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে আগেও মা যখনই আমি বলতাম যে মা ভাত খাইয়ে দাও, শীতের মধ্যে হলে তো কোনো কথাই নেই যে আমি উঠবো না ভাত খাইয়ে দাও, মা তখনই ভাত খাইয়ে দিত। আর আজকে খাইয়ে দিচ্ছে, এরপরে তো আর মা খাইয়ে দেবে না। এরপর শ্বশুরবাড়ি গিয়ে আমার নিজে নিজেই খেতে হবে, এই কথাগুলো ভেবে ভেবেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু বরটা যদি আমাকে একটু খাইয়ে দেয় সেইটাই দেখার বিষয়, যে বর যদি একটু খাইয়ে দেয় তাহলে এই যে মা যে এই যে খাইয়ে দিচ্ছে এই কথাগুলো বেশি একটা মনে পড়বে না। তো এইদিকে মামি সবাইকে গুড নাইট করে।